মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালোই আছি। আজকে সোমবার, আজকে কিন্তু আমি অফিস যাইনি, কেন আমার শরীরটা এমনিতে আজকে ভালো লাগছিল না, তাই আর কি আজকে অফিস যাইনি। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে একটা বিশাল বড় কাজ করছি। সেই ঘুরে এসেছি কবে আমরা, জানুয়ারি ডিসেম্বর মাসে, মানে জানুয়ারিতে আর কি ঘুরে চলে এসেছি পুরী থেকে। কিন্তু সেই জামা কাপড়গুলো এখনও পর্যন্ত গুছানো হয়নি, কেন একটার পর একটা চলছিল। এই দেখবেন, এই দেখুন পুরো বিছনা জুড়ে এখানে সব শীতের আছে, সব ঘুরতে গেছিলাম সেই জামা কাপড় আছে, সব কেচে কেচে আলমারিটার মধ্যে রেখে দিয়েছিলাম, কিন্তু গুছানো আর হয়নি। তো আজকে ভাবলাম আজকে এইটা আমি কাজে লাগাবো, কেন আজকে যখন অফিস যাইনি, আর এরপরে খুব গরম পড়ে গেলে কিন্তু এই শীতের জামাগুলো যায় আর কি বলুন তো, আলমারিটাও পুরো ভর্তি হয়ে রয়েছে, এতটাই ভর্তি হয়ে রয়েছে অন্য কোনো জামা ঢোকানো যাচ্ছে না। শীতেরগুলো তো একটু মোটা মোটা হয় সোয়েটার ফোয়েটারগুলো, তাই পুরো দেখতে পাচ্ছেন সে কবেকার এই যে সোয়েটার ফোয়েটার এগুলো সব কাছাকাছি। এখন আমি সব এগুলোকে অর্গানাইজ করব। আর আজকে আরেকটা কাজও করেছি, এই যে এটা মেয়ের আলমারি, হ্যাঁ এখানে এইটাকে পুরো গুছালাম, এই ওয়ার্ড্রপটাকে পুরো গুছালাম, হ্যাঁ। আর এখান থেকে কত জামা বেরালো দেখবেন, ওই দেখুন কত জামা, ওগুলো সব নতুন নতুন জামা ছোট হয়ে গেছে, কি গা কড়কড় করছে, মানে বেশি দিনও পরতে পারিনি হয়তো, হ্যাঁ এক একটা হয়তো খুব বড় জোর হয়তো 3-4 বার পরেছে, কিন্তু ছোট হয়ে গেছে। তাই সব ওগুলোকে বার করে দিলাম। এখন মামুনিদিকে বললাম নিয়ে যেতে, যদি ওখানে কোনো বাচ্চার হয়ে যায় তো পরিয়ে দিতে পারবে, ইউজ করতে পারবে, একদম নতুন নতুন। আর এই যে এইখানটা পুরো গুছালাম, বেশ ভাল লাগছে, মানে গুছানো থাকলে না খুব ভাল লাগছে। আর এইটার মধ্যেই এইসব শীতকালে যে এই যে সোয়েটার ফোয়েটার সব যত কিছু ছিল আবর্জনা সব এখানে মানে ঢুকিয়ে ঢুকিয়ে রাখা হয়েছিল, কতটা ভাল লাগছে। এবার এই নিচের তাকটাও করব, নিচের তাকটা এখন মামুনিদি কাজ করে বেরিয়ে যাক। নিচেরটার মধ্যে হচ্ছে ও সব আঁকা বই খাতা সরঞ্জাম থাকে, সেইটাকেও পুরো একটুখানি অর্গানাইজ করে দেবো, কেন ও তো অত পারে না, সত্যি বলতে ও অত পারে না, হ্যাঁ তাই জন্য করে দেবো। আর এই যে জামাগুলো, এই যে কি সুন্দর সুন্দর জামা এক একটা, এই যে জিন্সের প্যান্ট, হট প্যান্ট, এগুলো সব কেনা হয়েছে, পরা আর হয়নি। তো এই জামাগুলোকে এখন তুলবো। এই যে ব্যাগটা কোথায় গেল ব্যাগটা, এই যে ব্যাগটা, এই যে ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে ঢুকাবো শীতকালে সবগুলো ঢুকিয়ে। আর এই ব্যাগটা বন্ধুরা আমি কোথা থেকে কিনেছি বলুন তো? এই ব্যাগটা আমি কিনেছিলাম হচ্ছে দার্জিলিং থেকে। আসলে লাস্ট বার যখন দার্জিলিং গেলাম, ওখান থেকে এত কিছু শপিং করেছিলাম না, শীতকালে সব চাদর ফাদর এত কিছু কিনেছিলাম, টুপি, এই যে এই টুপিটা, মেয়ের এই টুপিটাও কিন্তু দার্জিলিং এরই টুপি। এটা কিন্তু আমি ইচ্ছা করে এই কালারটা কিনেছি, কেননা ও স্কুলের সাথে ম্যাচ হয়ে যাবে বলে। যদিও বা এইরকম ঠান্ডা পড়ে না আমাদের কলকাতায়, এরকম দার্জিলিং এর মতন পড়ে না, তবুও আমি এই কালারটা কিনেছিলাম কেন, স্কুলের সাথে ম্যাচ হবে বলে। অনেক কিছুই কিনেছিলাম। এই যে পঞ্চুটা, এটাও দার্জিলিং এরই। এগুলো না খুব গরম, মানে এত গরম হয় শুধু এটা পরলে আর কিছু পরতে লাগে না। তো সব এখন এগুলো গুছাই। আর আরেকটা জিনিসও করতে হবে বন্ধুরা, জানেন তো আজকে ছুটি যেহেতু নিয়েছি সবটাই ইউজ করবো। এই যে একটা ওয়ার্ড্রপ, এটার মধ্যে বেহাল অবস্থা। এই যে এগুলো হচ্ছে আমার ডেলি ওয়্যার, হ্যাঁ অফিসের যত জামা কাপড় এই যে নিচে আছে, এখানে আছে, এইটাকে গুছাতে হবে। নিচেরটা যদিও বা একটু অর্গানাইজ আছে, কিন্তু এই জায়গাটা পুরো মেসি হয়ে রয়েছে। এখানটা করব। আর উপরটা দেখতে পাচ্ছেন, এখানে সব ছেলের প্যাম্পাস ফ্যাম্পাস সব থাকে। আর মিডিলটাতে থাকে হচ্ছে মেডিসিন। একবার ভেবেছিলাম যে এই মেডিসিনের জায়গাটা এর ওপরে করে দেবো আর এটাকে নিচে নামিয়ে নেবো, তো সেরকমই করবো, আজকেও ইচ্ছা আছে। তাহলে দুটো একসাথেই হয়ে থাকবে, মেডিসিন আর এই প্যাম্পাস ট্যাম্পাসগুলো সব এক জায়গায় থাকবে। তো যাক বন্ধুরা, দিন শুরু করে দিলাম। আর জানি না, সকালবেলা উঠেছিলাম 6:30টার সময় উঠেছি, উঠে ওই বাড়ি থেকে এই বাড়িতে চলেও এসেছি। এসে এত শরীরটা মানে ভেতর থেকে এমন হচ্ছিল না, পুরো থরথর করে কাঁপছিলাম। জানি না, এটা না আমার নতুন একটা রোগ হয়েছে, এটা কিসের থেকে হচ্ছে বুঝতে পারছি না। ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তার ওষুধও দিয়েছে, বলছে এটা নাকি পক্সের পর এরকম নাকি একটুখানি হয়, শরীর খুব দুর্বল হয়ে যায়, উইক থাকে শরীর। তার জন্য আমাকে ওষুধও দিয়েছে, তো সেটা খাচ্ছি। আর আজকে এমনটাই হচ্ছে না, তার মধ্যে এই যে হট করে গরম পড়ে গেল, আর আমি গরম একদমই সহ্য করতে পারি না, একদম সহ্য করতে পারি না, তার জন্য হচ্ছে কিনা জানি না। তো আমি ওই বাড়ি থেকে এসে আমি অফিসের আমার বসেদেরকে সব মেসেজ করে দিলাম যে আমি আজকে যেতে পারবো না বলে, আমি সেই যে ঘুমিয়েছি 10:30টার সময় উঠলাম ঘুম থেকে। তো এইগুলো করে নিই, তারপরে আবার বক বক করবো। আজকে অনেকগুলো কাজ আছে, অনেকগুলো কাজ আছে। ছুটি নিয়েছি যখন, সব আজকে দিনটাকে পুরো ইউটিলাইজ করবো। আসলে রবিবার করে ছুটি থাকে, আর রবিবার করে না ওই বাড়িতে অনেক রকম কাজ থাকে, তো তাই জন্য এগুলো করতে পারি না, তাই জন্য ভাবলাম আজকেই করবো।
এই দেখুন বন্ধুরা, আজকে ঘরের হাল দেখুন একদম এলোমেলো। আর ভাই ওখানে তো খেলেই যাচ্ছে। আজকে মাম্মাম সব শীতের জিনিস সব গুছাচ্ছে।
সব গুছাচ্ছি। আলমারি,
আর এই যে ভাই এখানে
আলমারিগুলো কি অবস্থা হয়েছিল। হ্যাঁ পড়ো।
হেয়ার ব্যান্ড পরেছে ভাই।
আর এই যে আলমারিগুলোর একদম অবস্থা খুব খারাপ। আজকে যখন ভাবলাম ছুটি নিয়েছি তখন এগুলোই করব, এগুলোই করব, সারাটা দিন ধরে এগুলোই করে যাবো আজকে।
তখন করেইনি। আজকে আবার ইয়ে কি কিনতে যাবো বললে পরে
ও ওই যে আমাদের পাড়াতে শীতলা পুজো হবে, আর আমাদের, হ্যাঁ আমাদের এখানে বড় শীতলা মন্দির আছে, সেই শীতলা আমার সেই পক্সের সময় বলেছিলাম তো শাড়ি দেবো, তাই শাড়ি কিনতে যাব।
সব জিনিসপত্র কিনতে যাবো।
আগে এগুলো গুছাই, পুরো এলোমেলো হয়ে রয়েছে।
তারপর
আর কত জামা এখানে দেখা, এই জায়গাটা দেখা, আর কত এগুলো সব বাতিল,
পুরো বাতিল এগুলো সব একদম। আর এই যে ভাই এখানে, এই যে হেয়ার ব্যান্ড। ও মা, আজকে লাঞ্চ কি গো?
খুব গরম পড়ে গেছে তো না হয়নি।
অত কিছু হয়নি মনে হয়।
ভাত, এখানে আছে মুসুরির ডাল পাতলা করে, এখানে গন্ধ লেবু, এখানে উচ্ছে ভাজা, এখানে আলু ভাতে, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর এখানে তোমার আর ভাইয়ের হচ্ছে মাছ ভাজা।
আর পাঁপড়।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন আমরা দুজনে বেরিয়ে পড়লাম। ওই যে আগেই বলেছিলাম একটু দোকানে যাব, দুটো শাড়ি কিনবো ঠাকুরের জন্য, তো সেই উদ্দেশ্যেই আর কি বেরিয়ে পড়লাম। তো গেছিলাম অটো করে, কিন্তু শাড়ির দোকানটা অবধি আর অটো গেল না, তাই এখানটা থেকে হাঁটতে হাঁটতেই যাচ্ছি। হ্যাঁ, আর আজকে আর গরমও যা পড়েছে না, কি বলবো আর। তো চলুন দেখি কি শাড়ি কিনি না কিনি। এই যে বন্ধুরা, দুটো শাড়ি কিনে নিয়ে আসলাম ঠাকুরের জন্য। এটা হচ্ছে পাড়াতে দেবো, আমাদের পাড়ার পুজোতে দেবো, আর এটা হচ্ছে মন্দিরে ঠাকুরকে দেবো। আমাদের এখানে যে বড় মন্দির আছে শীতলা মায়ের, সেখানে দেবো। আর আরেকটা জিনিসও কিনেছি, ওই যে মানুর কি দেখা, মানু দেখা দেখা একটুখানি সামনে থেকে দেখা, একটুখানি দাও, একটুখানি দাও। ওই দেখ দুই ভাই বোনে মারপিট লেগে গেছে। এই যে এই ফোনের কাভারটা কিনেছি, আর তার সাথে হচ্ছে আমি যেই ফোনটা ইউজ করি তারও একটা কাভার কিনেছি। অ্যাকচুয়ালি আমার ফোনটা তো অনেক দিন হয়ে গেছে, এই কাভারটা আমি এর আগেও একবার কিনতে গেছিলাম, হ্যাঁ বলেছিল যে পাওয়া যাচ্ছে না বলে অনলাইন থেকে একটা কিনেছিলাম, তারপর দেখছি পাওয়া গেছে। তো সেটা আমি কি করে দেখাবো, দেখাচ্ছি দাঁড়ান। দেখুন আমারটার জন্য আমি এরকম কাভার পেয়ে গেলাম। আর আমার এই ফোনটা তো স্যামসাংয়ের, তো ক্যামেরা ফোন এখন তো কেনা দরকার ছিল, কিন্তু ফোনের কাভারটা পেয়েই বেশ সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে, এত সুন্দর।
সবারই ফোন এখানে
তো এটার দাম কত নিয়েছে একটু কমেন্ট করে জানাবেন তো। তো সব থেকে বড় কথা হচ্ছে এখন একটা ফোনের দরকার আমার, কেন ব্যাক ক্যামেরাটা একদমই জঘন্য হয়ে গেছে, কিন্তু ফোন তো কিনতে পারলাম না, যাকে কভারটা দেখে এতটাই পছন্দ হয়েছে যে কভারটাই কিনে নিলাম। আর এই দুটো ফোনের কভার কত টাকা করে নিয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আর এই ঠাকুরের শাড়িগুলো আমার তো খুব পছন্দ হয়েছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
আর এত গরম না, পুরো ঘেমে স্নান হয়ে গেলাম, যদিও বা অটো করে অটো করে গেছি, কিন্তু তবুও ভীষণ গরম গো মা, পারবে না এখন যেতে, এত গরম।
দেবো। দাঁড়াস না, দাঁড়াস না, পড়ে যাবে, পড়ে যাবে।
আর ফোনের কভারটা পেয়ে হ্যাঁ
ফোনটা নিয়েই রয়েছে, ফোনটা নিয়েই রয়েছে ও।
ভালো হয়েছে বাবা। ওইখানে ওই কফি মগের ওইগুলোর জন্য ওখানে ওই যে মাম্মাম মাম্মাম করছে। আর ঘন্টু বাবার হাতে কি করে দিয়েছে বাবা একটু বলো, হাতে কি হয়েছিল?
খাইয়ে দিয়ে
হাতে কি হয়েছিল? পিঁপড়ে কামড়ে দিয়েছে, হাত চুলকাচ্ছিল?
হ্যাঁ বল, হ্যাঁ।
বল হ্যাঁ।
ঘুম থেকে উঠে পিঁপড়ে কামড়ে দিয়েছে, হাত চুলকাচ্ছিল, সে কি কাণ্ড হলো এক রাউন্ড।
খুলে ওগুলো।
তো ওই বাড়ি থেকে এই বাড়িতে এসে অনেক কাজ এক নিঃশ্বাসে বলতে পারেন অনেকগুলো কাজ একেবারে করে নিলাম। প্রথমত তো হচ্ছে এখানে রান্নাঘরে, এই যে রান্নাঘরে এখন ভাত বসিয়ে দিলাম, আর এর মধ্যে আলু সিদ্ধ দেওয়াই আছে, এই যে আলু সিদ্ধ দেওয়া আছে। আর এখানে আমি আলু ভাতে মাখবো বলে, আলু সিদ্ধটাকে মাখবো বলে এই যে পেঁয়াজ লঙ্কা জোগাড় করে নিয়েছি। আর এর তলায় কি আছে বলুন তো, ডিমের অমলেট করব। দুটো বাটিতে কেন, একটা আছে পেঁয়াজ দিয়ে, একটা আছে পেঁয়াজ ছাড়া। আমারটা হচ্ছে পেঁয়াজ ছাড়া, আমি পেঁয়াজ ছাড়াই ভালোবাসি, আর ওরটা হচ্ছে পেঁয়াজ দিয়ে করে দেবো। আর তারপরে হচ্ছে বোতলগুলোকে ভরলাম, জলের বোতলগুলো সব খাওয়া হয়ে গেছিলো খালি, এতটাই খালি হয়ে গেছিলো কি বলবো। জলের বোতলটা ভরলাম, ভরে ওগুলো ভরলাম, ওগুলো করলাম, ভরলাম বলছি, ওগুলো করলাম। এবারে একটুখানি বসি, হ্যাঁ, কেন এক তো গরম পড়ে গেছে, তারপরে এক নাগাড়ে এসে পুরো একদম সবগুলো কাজগুলোকে সেরে ফেললাম, সব কাজ সেরে ফেললাম। হ্যাঁ, এবার খাবো, খেয়ে আজকের মতন দিনটাকে শেষ করব। তো খাওয়ার আগে অবশ্যই একবার ইচ্ছা আছে আসার। আর হ্যাঁ, আসার সময় আবার ওই যে দোকান থেকে শ্যাম্পু কিনে নিয়ে আসলাম, আর তার সাথে একটা নেল পলিশও কিনলাম। দাঁড়ান দেখাচ্ছি, পড়ে গেল, ভেঙে গেল না তো আবার নেল পলিশের শিশিটা। এই যে পিঙ্ক কালারের একটা নেল পালিশের শিশিও কিনে নিয়ে আসলাম, পরবো। আর নখগুলোকে সব কেটে দিয়েছি। কেন কেটে দিয়েছি বলুন তো, এই যে রং খেলা হলো না, পুরো নখগুলোতে কেমন রঙগুলো লেগে লেগে একটা কীরকম বিচ্ছিরিকর হয়ে গেছিলো, ওই জন্য রাগের মাথায় পুরোটাই কেটে দিয়েছি। আর এই যে শ্যাম্পু নিয়ে চলে এসেছি, শুধু কন্ডিশনারটা নেই, বললো কালকে এনে দেবে কন্ডিশনারটা। উফ, এক নাগাড়ে করতে গেলে না এখন জানি একটা কেমন একটা মানে হাঁপানি হাঁপানি লেগে যাচ্ছে। আর আজকে ফোনের যে এই কাভারের দোকানটাতে গেছিলাম না, কি সুন্দর সুন্দর কাভারগুলো বিক্রি হচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর বিশেষ করে হচ্ছে আইফোনের কাভারগুলো এখন তো মানে কি বলবো ম্যাক্সিমাম মানুষের হাতে এখন আইফোন। হ্যাঁ, কি বলবো, আর মনে হয় আর দু মানে কি বলবো, আর 1-2 বছর পরে মনে হয় রিক্সাওয়ালা মানে সবার হাতেই আইফোন দেখা যাবে। বিশেষ করে আমি দেখেছি যারা আর কি চাকরি করছেন বা বিজনেস করছেন তাদের ছেড়ে দিয়ে বেশিরভাগ হচ্ছে ট্রেন্ড চলছে হচ্ছে স্কুল মানে কলেজের স্টুডেন্ট, হ্যাঁ, বা মানে এই স্টুডেন্টের হাতগুলোতেই বেশি দেখা যাচ্ছে আইফোন। আর আইফোনের কাভারগুলো সত্যি এত সুন্দর, ফোনটাও ডেফিনেটলি সুন্দর, যেমন দাম তেমন তার গুণও আছে ফোনটার মধ্যে। কিন্তু সেই ভাগ্য মনে হয় আমাদের আর হবে না। হ্যাঁ, তো এইভাবেই চলতে হবে। কিন্তু না, ইচ্ছা আছে জানেন তো বন্ধুরা, আমি কিনবো, তবে আইফোন টাইফোন কিনবো না, আমি কিনলে স্যামসাংয়েরই কিনবো। কেন স্যামসাংয়ের ফোনই আমার খুব ভালো লাগে। আমার এটাও চলছে, এর আগেরটাও আমি ইউজ করেছি। এর আগের ফোনটা তো মানে কি বলবো, 8-9 বছর ধরে আমি স্যামসাংয়ের ফোনটা, মানে 8 বছর মানে 9 বছরের মাথায় গিয়ে এই ফোনটা আমি যেটাতে করে এখন ভিডিও করি সেই ফোনটা আমি কিনেছিলাম। মানে লাস্টে আর চলছিল না, মানে চোখ বন্ধ বন্ধ হয়ে আসছিল ফোনটা, তারপরে গিয়ে চেঞ্জ করেছি। আর এটাতেও কিন্তু না, এইবারে অতটাও খারাপ কন্ডিশন যেতে দেবো না, এবারে কিনতেই হবে, কারণ এই ভিডিও পারপাসের জন্যই কিনতে হবে। তবে এখন কিনবো না, কিনবো হচ্ছে আমি পুজোর ঠিক আগে বা পুজোর পরেই কিনবো, কেন বোনাসের টাকা ফাকাগুলো ঢুকবে। হ্যাঁ, বোনাস ফোনাস কি পাবো না পাবো সেই টাকা দিয়ে ইচ্ছা আছে কেনার। কেন দুম করে তো এখন বললেই তো আর ফোন কেনা যায় না, সবটা পুরো বুঝে আর কি চলতে হয়। তো যাক বন্ধুরা, ভাত টাত বসানো আছে, হোক ওইদিকে। আর এদিকে আমি এখন আগে ড্রেসটাও চেঞ্জ করিনি, কেন বলুন তো, ড্রেসটা চেঞ্জ করে করতে গেলে বেজে যাবে। এই দেখুন 10টা বা এই মানে ওই যে 10টা 5 হয়ে গেছে। ড্রেস ফ্রেস চেঞ্জ করে যদি করতে যাই না আরও ইয়ে হবে। আর কি বীভৎস এখন থেকে গরম পড়ে গেছে ভাবতে পারেন। এই যে চৈত্র মাস আসছে, এই পান্তা ফান্তা সব হবে। আর আমাদের তো ওই দিনকেও একটা ছুটি নিতে হবে, যেদিনকে এই শীতলা পুজো আছে সেদিনকেও ছুটি নিতে হবে। 29-এ বলছে নাকি শীতলা পুজো হবে আমার বাপের বাড়ি পাড়াতে, তো সেইখানেই আর কি পুজো দেবো, সেই দিনকে মন্দিরে গিয়েও পুজো দেবো, ছুটি নিতে হবে। আর আমার না এই শীতলা ঠাকুরের পান্তাটা খেতে খুব ভাল লাগে, মানে এত ভাল লাগে না কি বলবো। হ্যাঁ, বেশি কিছু না, ওই বড়া ভাজা দিয়ে আর একটা গন্ধরাজ লেবু দিয়ে, তারপরে ওই যে মা করে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে তেল, সর্ষের তেলটাকে করে ঝাল ঝাল হেভি লাগে খেতে। তো যাক বন্ধুরা, হোক ভাতটা হোক, তারপরে আবার আসছি, তারপরে ভিডিওটাকে এন্ড করব।